Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মনে হোসানি আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। যারা পর্তুগালের নাগরিকত্ব পেয়েছেন, পর্তুগালের পাসপোর্ট নিয়ে ইউরোপের বা সেনজেনের অন্যান্য বড় বড় দেশে জব করতেছেন, ব্যবসা করতেছেন, বাণিজ্য করতেছেন, লেখাপড়া করতেছেন, তাদের প্রতি আমার কিছু কথা। আর পর্তুগালে যারা এখানে ইমিগ্রেন্ট রয়েছেন, যারা পাঁচ সাত বছর অতিক্রান্ত করে এখন পাসপোর্টের অপেক্ষায় আছেন, তাদের উদ্দেশ্যে আপনাদের কি দায়িত্ব কর্তব্য রয়েছে, বা বাংলাদেশি কমিউনিটি বা ইন্টারন্যাশনাল ইমিগ্রেন্ট যারা পর্তুগালে আছেন তাদের প্রতি রিলায়াবিলিটি কী আছে বা রেসপন্সিবিলিটি কী আছে। ইন জেনারেলি আমরা যখন দেখব একটা কর্পোরেট প্রতিষ্ঠানের সোশ্যাল রেসপন্সিবিলিটি থাকে, হ্যাঁ, সিএসআর, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি আমরা বলি সিএসআর। তো তদ্রূপ আমি পিএসআর বলবো এটাকে, personal social responsibility, personal community responsibility. তো আমি আসলে সাম্প্রতিক সময়ের একটি উদ্ধৃতি দিচ্ছি যে পর্তুগালের মানুষ যারা ইমিগ্রেন্ট, বিশেষ করে আন্তর্জাতিক ইমিগ্রেন্ট, আমি শুধু বাংলাদেশি ইমিগ্রেন্ট বলছি না, তারা এখানে পর্তুগালে আছেন এবং তারা কি পরিমাণ ইমিগ্রেশন রিলেটেড ইস্যু নিয়ে সাফারার, তারা মানসিক যন্ত্রণায় আছেন। হ্যাঁ, আর্থিক যন্ত্রণার কথা অনেক সময় ভুলে যাওয়া যায়, কিন্তু মানসিক যন্ত্রণার কথা ভুলে যাওয়া যায় না।
Slight right onto Rua Tomás Ribeiro.
তো এই জন্য আমি এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে ইয়া করা, ধারণ করা এবং কিছু কথা শেয়ার করা। তো যারা আছেন তারা বিভিন্ন দেশে চলে গেছেন, আল্লাহ রহমতে আমি মনে করি ইনশাল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা ভালোই আছেন। কিন্তু এই আপনাদের ভালো থাকার পিছনে আরও কিছু দায়িত্ব কর্তব্য হচ্ছে অপরকে ভালো রাখা। আপনি যদি আপনার মানে কি বলবো আমরা, অ্যাকর্ডিং টু ইসলাম অ্যান্ড হাদিস, আপনার চারপাশে যারা আছেন, চতুর্পাশে চল্লিশ বাড়ি পর্যন্ত হচ্ছে আপনার প্রতিবেশী। তো সেই হিসাবে পর্তুগালে যদি আপনি বসবাস করেন, পর্তুগিজ ইমিগ্রেন্ট যারা অন্যান্যরা আছে তারাও আপনার প্রতিবেশী। হ্যাঁ, সেই হিসাবে দায়িত্ব কর্তব্য হলো যে পর্তুগালে আপনারা জানেন যে ইতিপূর্বে সোশ্যালিস্ট পার্টির ক্ষমতা হস্তান্তর করার পরে পিএসডি এসেছিল, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি যেটা আমরা বলি, মন্তেনেগ্রো তার দল। তারপরেই দেখা গেল যে হাজার হাজার লাখ লাখ ইমিগ্রেন্ট তারা মানসিক যন্ত্রণার মধ্যে দিনাতিপাত করতেছে। Because হচ্ছে এক নম্বর, দেখেন আমরা যারা এই দেশে ফ্যামিলি নিয়ে এসেছি, এরকম শত শত হাজার হাজার ফ্যামিলি আসছে পর্তুগালে ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে। First T R C card, temporary resident card পাওয়ার পরেই আপনি কিন্তু ফ্যামিলি পারমিশন নিয়ে নিয়েছেন, নিজে নিজে নিয়েছেন কিংবা লয়ার দিয়ে নিয়েছেন, নিয়ে কিন্তু আপনি পর্তুগালে আপনার ফ্যামিলি নিয়ে আসছেন, বউ বাচ্চা বাবা মা নিয়ে এসে আপনারা শান্তিতে বসবাস করছেন। এগুলো একটা। কিন্তু গত দুই বছর ধরে এখানে কিন্তু তারা ফ্যামিলি রিউনিফিকেশনের কোনো নতুন করে মার্কাসাও বা ডেট, অ্যাপয়েন্টমেন্ট ডেট ওপেন করতেছে না। এটা একটা অত্যন্ত মানসিক যন্ত্রণার একটি কারণ হচ্ছে যারা পর্তুগালে বাস করতেছেন তাদের। আমি যখন ভিডিওগুলো ধারণ করি বা ভিডিওগুলো ইয়ে করি, রান করি, অন এয়ারে যায়, তখন থেকে দেখা যায় কী পরিমাণ কোয়েশ্চেন্স আসে। কমন একটি কোয়েশ্চেন্স, একটা নতুন ভিডিও আপলোড হলো, দেন কমন একটি কোয়েশ্চেন্স, কবে ফ্যামিলি রিউনিফিকেশন ছাড়বে? আসলে এটা টেনশন কিন্তু কিন্তু সব কিছুর মূলে আমি বলবো যে আপনাদের কমিউনিটির প্রতি কিছু দায়িত্ববোধ ভাইয়ের একটু রাখেন বা বাড়ান, নিজ দায়িত্বে কিছু কাজ করেন, কাজ করেন কমিউনিটির স্বার্থে।
Turn left onto Rua Tomas Ribeiro.
বিশেষ করে যখন নির্বাচন হয় পর্তুগালে, নির্বাচনের সময় আপনারা এই সোশ্যালিস্ট পার্টিকে ক্ষমতায় আনার জন্য কি কি করণীয় আছে আপনাদের দায়িত্ববোধ থেকে আপনারা একটু বলুন তো। আপনারা যদি ভোট দেওয়ার অধিকার বা রাইট থাকে পর্তুগালের গভর্নমেন্ট নির্বাচনের সময়, তাহলে আপনারা কষ্ট করে হলেও ডিজিটালি অ্যাটেন্ড করুন, অনলাইনে অ্যাটেন্ড করুন, করে আপনারা ভোটাধিকার প্রয়োগ করুন। সোশ্যালিস্ট পার্টির মতো একটি বান্ধব সরকার আমাদের পর্তুগালের দরকার, যেটা ইমিগ্রেন্টের পক্ষে কাজ করবে। দেখেন, ইমিগ্রেন্টের পক্ষে কাজ করলে কিন্তু লস কিন্তু না, পর্তুগালের দেশেরও কিন্তু লস নাই। পর্তুগালের এই যে লাখো লাখো ইমিগ্রেন্ট আসে, তারা কি হয়, তারা লিগেল হয়, হ্যাঁ, কিন্তু কোনো না কোনো দেশ তাদেরকে তো কোনো না কোনোভাবে লিগেল করবেই, today or tomorrow. For example আপনার ফ্রান্স রয়েছে, ফ্রান্সে কম করলেও স্পেন রয়েছে, স্পেন কিন্তু উদারমনা। এখন বর্তমান দুই হাজার পঁচিশ থেকে আমরা যা শুনতেছি, দুই হাজার চব্বিশ থেকে শোনা আসতেছে, অনেকগুলো আইন আপডেট করতেছে স্পেনে, তারা কিন্তু আপনার উদারমনা, তারা রেসিডেন্ট কার্ড দিচ্ছে, দুই তিন বছর দুই বছর অতিক্রান্ত হওয়ার পরে তারা সুযোগ দিচ্ছে। ইভেন নতুন একটি আইন জারি হয়েছে যে, বা আইন জারি হতে চাচ্ছে, এখনও চূড়ান্ত হয়নি বা পর্যায়ে রয়েছে, আমরা মে মাস শুনবো আশা করি দুই হাজার পঁচিশে। সেটা হচ্ছে যে যারা ইতিপূর্বে অ্যাজাইলাম সেখানে আবেদন রিজেক্ট হয়েছে স্পেনে, তারাও নতুন করে আবার আবেদন করতে পারবে রেসিডেন্সির জন্য। স্পেন কত উদারমনা, বড় দেশ বা মানছি, সেই হিসেবে তাদের সুযোগ সুবিধাও বেশি। কিন্তু পর্তুগাল ছোট একটি দেশ, তারা হয়তো লুট নিতে পারতেছে না মনে করতেছে। আসলে এটা একটা ম্যাল প্র্যাকটিস, মিসম্যানেজমেন্ট। ম্যানেজমেন্ট যদি সঠিক করে করা যায় তাহলে লোকবল কিন্তু দোষের কিছু না, লোকবল অনেক কন্ট্রিবিউশন করতেছে। সোশ্যাল সিকিউরিটিতে প্রচুর ইমিগ্রেন্টরা টাকা পয়সা দেয়, এটা অস্বীকার করার কোনো কারণ নেই, কেউই অস্বীকার করতে পারবে না। কিন্তু সমস্যা একটাই যে সমস্যা একটাই সেটা হলো যে ইমিগ্রেন্টের উপরে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। এটা আসলে পলিটিক্যাল পলিটিক্যালি যারা ইমিগ্রেন্টদের দেখতে পারে না, এটা তাদের উপর দোষ দিয়ে অন্য সরকার যা পজিটিভ করেছিল তারা তা নেগেটিভলি হাইলাইট করে তারা এখন এই দোষ চাপিয়ে দিচ্ছে। এই হলো বিষয় আশয়। তো কাজেই আপনাদের প্রতি কমিউনিটির দায়িত্ব বোধ বাড়া বাড়াতে হবে, বাড়ান ভাই। আপনারা বেঁচে গেলেন কিন্তু অন্যরা বিপদে মানে রেখে আপনারা শান্তিতে থাকবেন, এটা মানে আমরা শান্তিতে থাকবো অন্যদেরকে ফেলে, তা হয় না। চলুন আমরা হাতে হাত মিলিয়ে সবাইকে নিয়েই আমরা ভালো থাকি, সুখে থাকি। পৃথিবীটা সুন্দর হয় কি, সব দেশের মানুষ যদি সুন্দর হয়, অর্থনীতি সুন্দর হয় তাহলে সুন্দর। সব মানুষ যদি সুন্দর হয়, মন মানসিকতা সুন্দর হয়, অর্থনৈতিকভাবে সচ্ছল হয়, তাইলেই তো আপনার শান্তি। শান্তিটা কোথায় আসে আসলে? আমরা যারা peace maker, international peace maker, তাদের কথাবার্তাগুলো ওইরকমই দেখবেন, তারা শান্তি চায়, শান্তি চায়। কিন্তু শান্তি চায় কী হবে? শান্তি চায় শেষ পর্যন্ত আপনার অশান্তি থাকে, হ্যাঁ অশান্তি থাকে। সেটা হচ্ছে যে গিয়ে এই এই অশান্তিগুলো রিমুভ করতে হবে, নিরসন করতে হবে। সবার জ্ঞাতার্থে এই কথাটি আমার বলার ছিল। আর আপনারা ভোটাধিকার প্রয়োগ করুন। সোশ্যাল পার্টির মতো যারা ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি সরকার রয়েছে পর্তুগালে, তাদেরকে নির্বাচিত করুন। ভুলেও সেগা নামের যে দলটি রয়েছে তাদেরকে নির্বাচিত করতে যাবেন না, তাইলে মারাত্মক সমস্যার সম্মুখীন হবে। আপনি না হয় আপনার আত্মীয় স্বজন, না হলে ফিউচার জেনারেশন ভুগবে। হ্যাঁ, এবং কখনোই এই রেসিস্ট গভর্নমেন্টকে পর্তুগালের মাটিতে আমরা দেখতে চাই না। এই বিষয়টা হলো অত্যন্ত বড়। আমি সবসময় এটা করব, কারণ দেখেন মানুষ হেলথ সেক্টরে হসপিটালে গেলে সেবা পাচ্ছে না, ঠিক আছে, এইখানে সোশ্যাল সিকিউরিটি গেলে সেবা দিচ্ছে না, ফাইন্যান্সে গেলে সেবা দিচ্ছে না, জুনতা ইয়ে দিলে জুনতা সার্টিফিকেট চাওয়া মানে একটা অপরাধ মনে হচ্ছে। বর্তমান দুই হাজার পঁচিশের মতো আধুনিক একটা সময়ের মধ্যে আমরা উপনীত হয়েও আমরা এই পর্তুগালে এই ধরনের ইমিগ্রেন্টরা অসুবিধার সম্মুখীন হচ্ছে। আমরা যারা চাকরি বাকরি নিয়ে আছি ভালো আছি, ব্যবসা বাণিজ্য নিয়ে আছি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট কথা হচ্ছে যে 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 অবস্থানে আছি শুকরিয়া জ্ঞাপন করা দরকার। কিন্তু সবচেয়ে বড় যে দিকটা আমাদের বলে গেলে চলবে না, আমাদের কমিউনিটির প্রতি আমাদের সমবেদনা থাকতে হবে, আমাদের সহযোগিতা করতে হবে তাদেরকে, তারা যেন অসুবিধার সম্মুখীন না হন, তাদের কথাও বলতে জানতে হবে, বুঝতে হবে। দেখেন এই একটা পাসপোর্টের জন্য আগে দেড় দেড় বছর দুই বছরের ভিতরে মানুষ পাসপোর্ট পেয়ে গেছে, আর এখন মানুষের অনেকের ক্ষেত্রে আড়াই বছর তিন বছর হয়ে গেছে, এখনও কোনো খবর নাই, কোনো আপডেট নেই। দেখা গেছে দুই এক এই পড়ে আছে, অনেকে বছর বছর চলে যাচ্ছে। হ্যাঁ, নতুন আইন পাইছিল সেটারও একদম ফাইনালাইজেশনে যেয়ে আটকে গেছে। তাহলে এই সরকার যদি আবার ক্ষমতায় আসে পিএইচডি, তাহলে আবার এই ঝামেলা করবে ইমিগ্রেন্টদের নিয়ে। সুতরাং এই সময় তাদেরকে এই সুযোগ তাদেরকে আর দেওয়া যাবে না, দেওয়া উচিত হবে না। কাজেই যে যে অবস্থানে আছেন আপনারা সোচ্চার হন এবং ভোটাধিকার প্রয়োগ করুন সোশ্যালিস্ট পার্টিকে, যারা ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি পর্তুগালে তাদেরকে। তারপর যারাই আমার কথা শুনলেন, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।